হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে হচ্ছে রবিবার, মানে সানডে। তো আজকে 8ই ডিসেম্বর, কালকে 9 ডিসেম্বর আমার বোনের বার্থডে। তো সেই জন্য অনেক প্রিপারেশন নেওয়া হচ্ছে। আজকে আমরা মেহেন্দি করব, কারণ প্রায় মানে বলতে পারো বিয়ে বাড়ির মতনই আমাদের আনন্দটা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করছি ভালো লাগবে। তো যার বার্থডে কালকে, মানে আমার ছোট কাকার মেয়ে, আমার বোনই, তোমরা অনেকে তাকে দেখেছো। তো সে এখনো আসেনি, ঠিক আছে, তারা আসছে, তো আজকেই আসবে। তারপর আমার পিসারা আসবে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমরা মেহেন্দি করব, আরো অনেক অনেক আনন্দ করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের সেগুলো দেখতে ভালো লাগবে, তো তোমরা সঙ্গে থেকো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি।
আর দুষ্টুমির ভিডিওটা কর।
কিসের ভিডিও?
আমার দুষ্টুমির ভিডিও।
ঠিক আছে, তুই দুষ্টুমি ভিডিও করছিস, তুই এদিকে আয়, পড়ে যাবি, ওখানে কচা আছে। বলছে আমার দুষ্টুমির ভিডিওটা কর। কি কর কর, কি করবো?
কর কর,
ওই যাচ্ছিল, হ্যাঁ বেশি রেলা তো।
কথা বলে বল এবার।
কি বলবো,
আমার
গাড়িতে উড়িয়ে নিয়ে চলে যাবে।
গাইস দেখো, আমার মা ওখানে দাঁড়িয়ে আছে।
সব রান্না হয়ে গেছে নাকি?
না না, কিচ্ছু হয়নি, পালং শাকের ডালনা হবে।
এ দেখো গাইস, এখানে মাংস হচ্ছে, টমেটো মনে হয় কাঁচা হয়ে আছে।
না, টমেটো এই তো দিয়েছি, ওখানে আলু ভাজা হচ্ছে।
আচ্ছা, আমার মা রান্না করছে। কোনখানে আলু ভাজা? ও এখানে আলু সেদ্ধ হচ্ছে।
ওই যে আলু ভাজা সিদ্ধ হচ্ছে এখানে। এই যে পালং শাকের ডালনা হবে, পাবদা মাছের ঝাল হয়ে গেছে,
আচ্ছা, পাবদা মাছের ঝাল হয়ে গেছে।
উচ্ছে ভাজা হয়ে গেছে।
কে আগে মেহেন্দি করবে?
আমি
ভুল কথা, আমি করবো আগে।
আমি
দাঁড়া, বলো বলো, কে আগে মেহেন্দি করবে?
আমি
তোকে করতেই দেবো না। এই যে আমাদের মেহেন্দি করে দেবে। আরে তোর হাতেরটা দেখা, তোর হাতেরটা দেখা। বলো। আন্টি আর হাত পা ধুচ্ছে ওপরেতে।
হ্যাঁ।
কে কার হ্যাপি বার্থডে?
আমার
ই দাঁতে কেন অঙ্কজি চলে যাচ্ছি তাহলে। ওরম কর তুই মুখটাকে। বলো কার হ্যাপি বার্থডে কালকে?
আমার
তোমার নাম কি বলে দাও?
আড্ডাবাজি।
হ্যাঁ, আদ্দা মাঝি, বড্ড পাজি। তো মেহেন্দি করবে তো? কেমন নেল পালিশ পরিয়েছো দেখাও। ও বাবা, কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে গো, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
এই যে দেখো গাইস, এটা মেজদি ভাই এনেছে। মেজদি ভাই তো রাম মন্দির গিয়েছিল, তো তাই জন্য আমার জন্য একটা রাম ঠাকুর এনেছে।
হ্যাঁ, ও খাক না।
এইসব একদম
মুখ
কালকে আমার সাথে কথা বলছিল না, আসেনি বলে।
কে?
তুই
ও আচ্ছা আচ্ছা, তোর নতুন ফোনটা দেখাও। উফ বড় লোক।
যা
ছবি তুলছে না কি করে যাই হোয়াটসঅ্যাপে লোক দেখে গেল।
আরে স্কলারশিপের
বড় মা আছে ফোনেতে, খুব ভালো।
তো দেখো এখানে সবাই খেতে বসে গেছে, ওইদিকে মেজদি বাড়িতে সবাই বসে গেছে, আর আমাদের এখানে সবাই বসে গেছে। বনি ঘরে গেছে। তো চলো আমার খাওয়া হয়ে গেছে, এবার আমরা মেহেন্দি করতে বসে গেছি।
কি করলি? হ্যালো গাইস, দেখো আমরা মেহেন্দি করছি।
এখন আমার নিজের ব্যাপারটা আমাকেই এখনো করেনি, শুধু নেল পালিশ পরিয়ে রেখে দিয়েছে।
এই যে মা, হ্যাঁ বলছে আমার মেয়ে, তুমি সন্ধ্যেবেলা করবে তো, তুমি তখন ঘুমো ঘুমো করবে।
না না, মা করতে বললো।
আর এই বাবা সানা মার খাওয়ার কাজ করছে। এর রূপরেখার ওখানে মেহেন্দি হচ্ছে, ওখানে সানা করছে, আর এখানে আমাকে অন্বেষা করে দিচ্ছে দেখো।
হ্যালো, দেখো দিদি এত নড়ছে, আমার এটা বেঁকে যাচ্ছে, এবার দিদি আমাকে বকবে।
আর ওর জন্মদিন, ও মেহেন্দি করবে।
ওকে কিছু তোমরা কমেন্ট করে বলো।
সোনা বসো, অত থরপর করো না। এই যে এই মেয়েটা খালি মুছেই যাচ্ছে, মুছেই যাচ্ছে, এই হাতটার অবস্থা করেছে দেখো খালি। এই যে ওখানে অনেক এখনো সানা তোরটা দেখ, রূপরেখা তোরটা দেখা। বাহ বাও এক্সেলেন্ট। আমারটা দেখো, আর আমার ড্যাডি এখানে দেখো, আমার ড্যাডি এখন ঘুমাচ্ছে।
সবাই মিলে এক জায়গায় শুধু,
হ্যাঁ,
কিন্তু আমি রাত্রিবেলা ভুল বকবো,
আমি ওকে একা রেখে উঠে পালিয়ে যাবো।
আর ও কি করবে, খাটে মাথা ঢুকবে,
আর রূপসা
আমি একা শুয়ে থাকবো।
আর তুই একা শুয়ে থাকবি পাশাপাশি।
ও মাম্মা আজকে কি কথা হয়েছে শোনো, আরে শোনো না গো,
হ্যাঁ ফটর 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 করে এখন
ও মা আজকে আমরা শোবো এক জায়গায় চারজনে।
আমি রূপসাকে রেখে পালিয়ে যাবো।
ঘাড়ের ওপর ঘাড়ের ওপর ঘাড়ের ওপর উঠে
আর রূপরেখা তো আছে আছে রাত্রিবেলা উঠে চলে যায় দেখবে। আমি একা শুয়ে থাকবো, সানা মাথা ঠুকছে, আর অন্বেষা উঠে বসে বসে ভুল বকছে। ও তো একদিন তোকে নিয়ে শুয়েছিলাম, ওই করেছে, রাত্রিবেলা উঠে ভুল বকবে, আবার টেনে উঠে বসে পড়বে, আবার টেনে শোয়াতে হবে।
আমি তো রূপসাকে রেখে দিয়ে পালিয়ে গেছি।
আর সানা তো মাথা ঠুকবে দুম দুম করে, আর আমি তো ঘুমালে আর আমার কোনো হুঁশই থাকে না।
খালি মাথায় জানলায় খালি মাথা ঢুকবে।
হ্যাঁ
এসে দেখো গাইজ, এখানে আমার আর রূপরেখার মেহেন্দিটার মধ্যে কার মেহেন্দিটা বেশি সুন্দর হয়েছে একটু কমেন্ট করে জানাবে। আশা করছি রূপরেখারটাই বেশি ভালো হয়েছে, বাট আমারটাও খুব পছন্দ হয়েছে।
আমার মেহেন্দি কমপ্লিট। তো এখন বাজে 8টা, 8:30 বাজে যায় এখন। তো আমরা এখন বাইরে গিয়েছিলাম একটু, আমি, আন্টি, রূপরেখা আর আমার কাকাইরা সবাই গিয়েছিলাম, একটু কেনাকাটা করতে গিয়েছিলাম, কেনাকাটি করে এলাম, চিকটিক কিনলো আন্টি।
আমি আর
তো এসে আমরা আর সেইভাবে ভিডিও করতে পারিনি, বাইরে গিয়েছিলাম। তো দেখো আমার বনিকে,
বনিকে এবং
বনি কিন্তু মেহেন্দি করেছে দেখো এইটুকানি, মানে বোঝা যাচ্ছে না ফোনেতে, আমার গলা মনে হয় টিপেই দিল, কত হাসি।
বারবার খালি এই যে একজন তো চাদর টাদর গায়ে, আমার গরম হচ্ছে আর ওদের সব গলা লাগছে।
ওকে মেরে ফেল একদম।
কালকে ওর বার্থডে, আমাকে আজকে মেরেই ফেলবে মনে হচ্ছে। গান দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। কত সুন্দর একটা মুহূর্ত, তালিয়া তালিয়া, হাততালি হাততালি।
হ্যাঁ সবাই হাততালি দিয়ে দাও।
হাততালি দেওয়া হবে, হাততালি।
নিয়ে আয় না, যা আমটা যা।
সারা তোমাকে বললাম যে ফুলের মালাটা নিয়ে এসে, তুমি বললে হ্যাঁ নিয়ে এসেছি।
আরে ওই তো গাঁদার মালা ওখানে আছে নাকি?
এই গ্যাদার মালা যাওয়ার।
ওই তো, দাঁড়াও এখন দাঁড়াও।
এই
গাঁদার মালা কোথায় আছে?
মামা আসছে।
কোথায় আছে?
না না, এই না না, একদম না, তাহলে কাটবো না, তাহলে কাটবো না।
ফ্রিজে দে।
এই শুরু করে দিচ্ছি।
রাধা কৃষ্ণের মালা কালকে।
এই লম্বাই কর।
হ্যাঁ লম্বাই করছি, চল।
না,
বড় গাইকে ডাক না, বড় গাইকে ডাক না, কেকটা কেটে দেবে সবাই।
আসছে আসছে।
বাচ্চাগুলোকে দে,
এই হচ্ছে কথা।
কার কেটে দে স্যার।
ও অনেক লোক আছে।
আর কি কার না ছোট
ক্রিম দু রকম মাখানো আছে, খাও।
ওই ঘরে চল, খাবি চ।
একটুখানি এনে মুছে দি।
মা তুই দিদা খেয়ে নিবি চ।
না
খাইয়ে হাত ধুয়ে দে বাবা।
এ না, তুমি ওটা খেতে পারবে না, ওটা কেক, ওতে কেক বেশি আছে, ওটাতে এ আছে।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে খাই। বেশি ক্রিম খাস না, গা গোলাবে।
ও খাবি রাত্রিরে খাবি, মা বকবে আবার।
রাত্রিরে খাবি, আবার খেয়ে না খেতে পারলে মা বকবে।
মাংস খাবি।
মাংস খাবি, এনে এটা খেয়ে নে, এটা খেয়ে নে, এটা খেয়ে নে।
দেখো আমি একটা বাচ্চা বাচ্চা হাতি তুলেছি।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসেছি।
এটা কে দিল?
বাচ্চা হাতি তুলেছি।
আর না হচ্ছে ওটা কে দিল? বাচ্চা হাতে তো বুঝতে পারছি, কিন্তু কে দিল?
এই যে যে ভিডিও করছে,
তো দেখো গাইস, এটা একটা মেলা হয়েছিল, ওই জন্য নিয়ে এসেছিলাম, তো ওকে দিয়ে দিচ্ছি। ও যে এত শক্ত কেন, নরম নয় কেন?
আমি ভেবেছিলাম নরম নরম হবে,
হাতি তো শক্তই হয়, হাতি কি নরম? হাতি তো শক্তিমান, হাতি তো শক্তিমান।
তোদের কথাটা শোন, তোর বল কি কি বলবি বল।
তাহলে একে একটা লাঠি বেড়ালে এই যে। আরেকবার মারবে।
পড়ে যাবি তুই, আবার ছিটকে পড়বি।
হাতি লাথি মারছে। পড়ে যাবি, পড়ে যাবি। চ খাবি, চ খাবি, চ।
উড়ি বাপ, এই দেখ, এই দেখ,
এবারে গাড়ি চলে যাবে মনে হয়। মা বললে গাড়ি চলে যাবে।
এই দেখ, এটা আমার হাতে দেখ, এই খুলে গেল মিস।
ও মা গো, জোরে
এই দেখ।
সত্যি কেন শক্ত।
কই দেখি
এই আজ ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
আমরা তো লাইক করে লাইক লাইক করে সাবস্ক্রাইব কুচি করেছে।
টাটা, টাটা।
কি বলছে।